নমস্কার, পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, ভোর হয়নি, সূর্য মাথায় উঠে গেছে, সরি। আমি কাজবাজ করে চলে এসেছি। আর এই যে এসেই আমি আমার মেয়ের সাথে বার্তালাপ চালু করে দিয়েছি। বললাম ঘুম কেমন হয়েছে, রাতে কোনো স্বপ্ন দেখেছো কি না। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। কি দিয়েছি? মুড়ি জল, কারণ ছাতু নেই, ছাতু শেষ হয়ে গেছে, খালি মুড়ি জল দিয়েছি। মিমি ঘুমিয়ে পড়েছে, এই সুযোগে আমি টুক করে গিয়ে খেয়ে নিই। এই খাবারটাই আমি আমার হাজব্যান্ডকে লাঞ্চে প্যাক করে দিয়েছি। আছে আলু পটলের তরকারি, ভাত, ডাল, আচার ও বেগুন ভাজা, তার সাথে উচ্ছে আলু ভাজা। এই আমি টুকটুক করে খাওয়া শেষ করে নিচ্ছি যতক্ষণ আমার মেয়ে শুয়ে আছে। ও মা, খেতে খেতে দেখি আমার সোনা মাম্মা উঠে গেছে। এখন আমার খাওয়া বন্ধ থাক, এখন আমি আমার সোনা মাম্মামের সাথে খেলা করব। আর এইভাবেই সোনা মাম্মামের সাথে দুষ্টু মিষ্টুভাবে আমার সময়টি কেটে যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর একটু ভালোবাসা দেবেন আমাকে। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।